আমরা আপনাদের জন্য একটি দারুণ সংবাদ নিয়ে এসেছি। আপনারা জানেন এখন কস্ট অফ লিভিং ক্রাইসিস অনেক হাই, আর তাই ukbanglamarketplace.com-এ আপনারা অবিশ্বাস্য মূল্যে যে নিত্য প্রয়োজনীয় যে গ্রোসারি শপগুলো, যে প্রোডাক্টগুলো আছে সেগুলো পাবেন। সাথে সাথে এখন ukbanglamarketplace.com-এ প্রমোশনাল একটি অফার আছে। আপনারা এখানে পণ্য কেনার সাথে সাথে রেজিস্ট্রেশন করবেন, সেই নাম দিয়ে আমরা একটা ড্র করব, এই ড্রতে আপনারা একটি ট্যাবলেট পাবেন। এছাড়াও এখানকার যে পণ্যগুলো আছে যেগুলো দোকানে গিয়ে খুব বেশি দামে কিনতে হয়, সেই প্রোডাক্টগুলোকে আমরা চেষ্টা করছি যতটুকু পারছি আপ টু 50% ডিসকাউন্টে রাখার জন্য। এবং আমরা আজকে লন্ডনের এই মাইল্যান্ডের স্টেডিয়ামে ছিলাম। আমরা নিজস্ব অনেক ইভেন্ট আয়োজন করব, এর মাধ্যমে আপনারা জানবেন, টপ নিউজের পেজের মাধ্যমে আপনারা জানবেন এবং আরও যারা মিডিয়া কর্মীরা আছেন, যারা আমার কলিগরা আছেন তাদের মাধ্যমে জানবেন। এই ইউকের বিভিন্ন শহরে ukbanglamarketplace.com-এর মাধ্যমে আমাদের বাংলাদেশি কমিউনিটিকে সাশ্রয়ী মূল্যে প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আপনারা আজকে এখানে যেহেতু আমরা ডিসপ্লে করেছি তাই আপনাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছি। আমি একটু দেখাতে চাই যে আমাদের এখানে কিন্তু দেখেন সব ধরনের গ্রোসারি প্রোডাক্টগুলোকে কিন্তু আমরা সাশ্রয়ী মূল্যে রেখেছি 50% ডিসকাউন্টে। এবং এখানে যে প্রোডাক্টগুলো আছে, কেটিসি যে সানফ্লাওয়ার অয়েল আছে, মসুর ডাল আছে, রাইস ফ্লাওয়ার আছে, গ্রাউন্ড রাইস আছে এবং যে প্লেন ফ্লাওয়ারটা আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সাথে সাথে এখানে যে গ্রাম ফ্লাওয়ার আছে, আপনার মরিচা গুঁড়া আছে এবং এই যে আপনার চা পাতা আছে। সাথে সাথে এখানে প্রায় 8 ধরনের মশলা আছে, গরম মশলা আছে এবং এই মিল্কটা আছে। এগুলো দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এখন যেহেতু আমাদের এখানে পণ্যগুলোর দাম বাড়ছে, মানুষের জীবনযাত্রার যে লিভিং ক্রাইসিসটা অনেক হাই, সেজন্য এই মিডল কস্টটা আমরা এখান থেকে কিছুটা হলেও কমিয়ে যাতে আপনাদেরকে একটি ন্যায্য মূল্যে প্রদান করতে পারবো সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আরেকটি বিষয় বলতে চাই, এই প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু ঈদ উপলক্ষে আপনারা কোনো না কোনোভাবে আপনারা শপ থেকে কিনবেন, গ্রোসারি থেকে কিনবেন। আমরা কিন্তু ডেলিভারির ব্যবস্থাও রাখছি। আর তাই www.ukbanglamarketplace.com-এ গেলেই কিন্তু আপনি এই প্রোডাক্টগুলোকে অর্ডার করতে পারবেন এবং আমাদের যে ডেলিভারি সার্ভিস আছে তারা আপনার দ্বার প্রান্তে, তারা আপনাদের ডোরে নিয়ে পৌঁছে দেবে। সাথে সাথে আরেকটি ম্যাজিক ব্যাপার হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্যাবলেট আছে। আপনি যদি এই কিউআর কোডটা স্ক্যান করেন তাহলে আপনাকে লগ ইনে নিয়ে যাবে। এই লগ ইনে গিয়ে আপনারা যদি আপনাদের ফর্মটা ফিল আপ করেন আপনার নাম এবং আপনার ইনফরমেশন দিয়ে, তাহলে you might be the lucky winner and you will have a chance to win a tablet. So এইটা হচ্ছে আমাদের ফেস্টিভ্যাল উপলক্ষে ছিল, আমরা এটা আরও চালিয়ে যাব। ঈদের আগ পর্যন্ত আমাদের এই ধরনের প্রমোশনটা থাকবে। দয়া করে ukbanglamarketplace.com-এর সাথে থাকবেন এবং নিজে বেনিফিটেড হবেন, কমিউনিটিকে বেনিফিটেড করবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন।